আপনি কি কখনো ভেবেছেন দাজ্জাল কিভাবে একদিনে পুরো পৃথিবী ঘুরে ফেলবে? সে কি উড়ে আসবে নাকি কোনো বাহনে আসবে? আসুন জেনে নেই হাদিস অনুসারে সেই ভয়ঙ্কর বাহনের বর্ণনা। হাদিস অনুযায়ী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের গাধার অর্থাৎ বাহনের দুই কানের মাঝে 40 গজের দূরত্ব থাকবে এবং এক একটা পদক্ষেপ অর্থাৎ এক একটা ধাপ 3 দিনের ভ্রমণের সমান হবে, যা প্রতি সেকেন্ডে প্রায় 82 কিলোমিটার। এভাবে তার গতি প্রতি ঘন্টায় 2,95,200 কিলোমিটার হবে। সে তার গাধার পিঠে অর্থাৎ বাহনে আরোহণ করে সমুদ্রে এমনভাবে ঢুকে যাবে যেমন তোমরা ঘোড়ার পিঠে চড়ে পানির ছোট খালে ঢোকো এবং সে খাল পার হও। সে দাবি করবে, আমি সমগ্র বিশ্বজগতের রব এবং সূর্যটা আমার কথা মতো চলছে। তোমরা কি চাচ্ছ আমি একে থামিয়ে দিই? তার কথায় সূর্য থেমে যাবে, এমনকি দিন, মাস ও সপ্তাহের সমান হয়ে যাবে। এবার সে বলবে, তোমরা কি চাচ্ছ আমি একে আবার চালিয়ে দিই? লোকেরা বলবে, হ্যাঁ, দিন। তখন দিন ঘন্টার সমান হয়ে যাবে। তার কাছে এক মহিলা আসবে এবং বলবে, হে আমার রব, আপনি আমার পুত্র ও স্বামীকে জীবিত করে দিন। তখন শয়তানরা মহিলার পুত্র ও স্বামীর আকৃতিতে এসে হাজির হবে। মহিলা শয়তানকে গলায় জড়িয়ে ধরবে এবং তার সঙ্গে যৌনকর্মে লিপ্ত হবে। মানুষের ঘরগুলো শয়তান দ্বারা ভরে যাবে। এক গ্রাম্য লোক দাজ্জালের কাছে আসবে এবং বলবে, হে আমাদের রব, আপনি আমাদের জন্য আমাদের উট ও বকরিগুলোকে জীবিত করে দিন। দাজ্জাল তাদের উট বকরির আকৃতিতে কতগুলো শয়তান দিয়ে দিবে। এই পশুগুলো ঠিক সেই বয়স ও সেই শরীর স্বাস্থ্যের হবে যেমনটি তাদের মৃত উট বকরিগুলো ছিল। এসব দেখে গ্রামের অধিবাসীরা বলবে, ইনি যদি আমাদের রব না হতেন তাহলে আমাদের মৃত উট বকরিগুলোকে কোনো ক্রমেই জীবিত করতে পারতেন না। দাজ্জালের সঙ্গে ঝোল ও গোস্তওয়ালা হাড়ের পাহাড় থাকবে। সেগুলো সবসময় গরম থাকবে, কখনো ঠান্ডা হবে না। আর প্রবহমান নহর থাকবে। একটা পাহাড় থাকবে বিভিন্ন ফল ও সবজির বাগানের। একটা পাহাড় থাকবে আগুন ও ধোঁয়ার। সে বলবে, এটি আমার জান্নাত, এটি আমার জাহান্নাম, এগুলো আমার খাদ্য আর এগুলো আমার পানীয়। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম তার সঙ্গে থাকা লোকদেরকে সতর্ক করবেন, এই লোকটা মিথ্যাবাদী দাজ্জাল, আল্লাহ তাআলা তার উপর লানত বর্ষণ করুন, তোমরা তার কবল থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে তীব্র গতি দান করবেন, ফলে দাজ্জাল তার নাগাল পাবে না। তো দাজ্জাল যখন বলবে আমি সমগ্র জগতের রব, তখন মানুষ বলবে তুমি মিথ্যাবাদী। উত্তরে হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম বলবেন, মানুষ সত্য বলছে। তারপর হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম মক্কার দিকে আসবেন। সেখানে তিনি বড় মাপের এক ব্যক্তিত্বের সাক্ষাৎ পাবেন। তাকে জিজ্ঞেস করবেন, আপনি কে? তিনি উত্তর দিবেন, আমি মিকাইল।
দাজ্জালকে হারাম থেকে দূরে রাখার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। তারপর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে আসবেন। সেখানেও তিনি এক বড় ব্যক্তিত্বের দেখা পাবেন। জিজ্ঞেস করবেন, আপনি কে? বলবেন, আমি জিবরাইল। দাজ্জালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারাম থেকে দূরে রাখার জন্য আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। এবার দাজ্জাল মক্কার দিকে অগ্রসর হবে। এসে যখন মিকাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখবে, সঙ্গে সঙ্গে পিঠ দেখিয়ে পালিয়ে যাবে এবং পবিত্র হারামে ঢুকতে ব্যর্থ হবে। তবে সে বিকট শব্দে একটা চিৎকার দেবে, যার ফলে প্রতিজন মুনাফিক নারী ও মুনাফিক পুরুষ মক্কা থেকে বেরিয়ে দাজ্জালের কাছে চলে আসবে। তারপর দাজ্জাল মদিনার দিকে আসবে, কিন্তু যখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখবে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। কিন্তু সেখানেও সে সজোরে একটা চিৎকার দেবে। সেই চিৎকার শুনে প্রতিজন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী মদিনা থেকে বেরিয়ে তার কাছে চলে যাবে। এক তথ্য সরবরাহকারী মুসলমান গোয়েন্দা বা দূত মুসলমানদের এই দলটির কাছে আসবে যারা কুস্তুনতুনিয়া জয় করেছে এবং তাদের সঙ্গে বাইতুল মুকাদ্দাসের মুসলমানদের সম্প্রীতি থাকবে। বলবে, অচিরেই দাজ্জাল তোমাদের কাছে এসে পৌঁছবে। শুনে তারা বলবে, আসুক, আমরা তার সঙ্গে যুদ্ধ করব, তুমিও আমাদের সঙ্গে থাকো। দূত বলবে, না, আমাকে অন্যদেরও সংবাদটা পৌঁছাতে হবে। কিন্তু এই লোকটি যখন ফেরত রওনা হবে তখন দাজ্জাল তাকে ধরে ফেলবে এবং বলবে, এই সেই লোক যে মনে করে আমি তাকে কাবু করতে পারবো না, নাও একে নির্মমভাবে হত্যা করে ফেলো। এই মুসলিম দূতকে করাত দ্বারা চিরে ফেলা হবে। তারপর দাজ্জাল জনতার উদ্দেশ্যে বলবে, আমি যদি এই লোকটাকে তোমাদের সামনে জীবিত করে দেই তাহলে কি তোমরা বিশ্বাস করবে আমি তোমাদের রব? জনতা বলবে, আমরা তো আগে থেকেই জানি আপনি আমাদের রব। তারপরও এই বিশ্বাসটাকে পাকাপোক্ত করার লক্ষ্যে দাজ্জাল লোকটিকে জীবিত করে তুলবে। লোকটি আল্লাহর ইচ্ছায় দাঁড়িয়ে যাবে, কিন্তু মহান আল্লাহ তাআলা এই লোক ব্যতীত আর কারো ক্ষেত্রে দাজ্জালকে এই শক্তি দেবেন না যে কাউকে হত্যা করে আবার তাকে জীবিত করবে। তারপর দাজ্জাল মুসলমান দূতকে বলবে, আমি কি তোমাকে হত্যা করে জীবিত করিনি? কাজে আমি তোমার রব। উত্তরে দূত বলবে, এখন তো আমি আরও নিশ্চিত হয়েছি আমি সেই ব্যক্তি যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, তুমি আমাকে হত্যা করবে এবং পরে আল্লাহর ইচ্ছায় জীবিত করবে, আর আল্লাহ তাআলা আমাকে ছাড়া আর কাউকে পুনরায় জীবিত করবেন না। তারপর উক্ত দূতের গায়ে তামার চাদর জড়িয়ে দেওয়া হবে, যার ফলে দাজ্জালের কোনো অস্ত্র তার উপর ক্রিয়া করবে না, না তরবারি, না ছুরি, না পাথর বা অন্য কিছু। ফলে দাজ্জাল বলবে, একে আমার জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ তাআলা দাজ্জালের আগুনের পর্বতকে সবুজ শ্যামল বাগিচায় পরিণত করে দিবেন, কিন্তু দর্শকরা মনে করবে ওকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, মানুষ সংশয়ে নিপতিত হবে। এরপর দাজ্জাল দ্রুত বাইতুল মুকাদ্দাসের দিকে এগিয়ে যাবে। যখন সে আফিকের চূড়ায় আরোহণ করবে তখন তার ছায়া মুসলমানদের উপর পতিত হবে, ফলে মুসলমানরা তার আগমন টের পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে মুসলমানরা তার সঙ্গে যুদ্ধ করতে তাদের ধনুকগুলোকে ঠিকঠাক করে নেবে।
সেই দিনটি এত কঠিন হবে যে সেদিন সেই মুসলমানদের সবচেয়ে বেশি শক্তিশালী মনে করা হবে, যারা ক্ষুধা ও দুর্বলতার কারণে বিশ্রামের লক্ষ্যে সামান্য সময়ের জন্য থেমে যাবে বা বসে পড়বে। অর্থাৎ যত শক্তিশালী যোদ্ধাই হোক, ঘোরতর যুদ্ধ লড়ার কারণে সামান্য সময়ের জন্য হলেও সে বিশ্রাম নিতে বাধ্য হবে। এই অবস্থায় মুসলমানরা ঘোষণা শুনবে, লোক সকল, তোমাদের কাছে সাহায্য হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এসে পড়েছেন। এর পরের আলোচনা আমরা দ্বিতীয় পর্বে শুনব ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা জেনে নিব দাজ্জালের এক একটা পদক্ষেপ বা ধাপ 3 দিনের সফরের সমান হবে। হিসাব করে পাওয়া গেছে এই পরিমাণটা প্রতি সেকেন্ডে প্রায় 82 কিলোমিটার, ঘন্টায় প্রায় 2,65,200 কিলোমিটার। হিসাবটা আমরা এভাবে বের করেছি যে 3 দিনের শরীর সফর হলো 48 মাইল, 48 মাইলে 82 কিলোমিটার হয়। এই হিসাবের অর্থ দাঁড়ায় দাজ্জাল প্রতি সেকেন্ডে 82 কিলোমিটার গতিতে ভ্রমণ করবে। মুসলিম শরীফে নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় দাজ্জালের গতি সম্পর্কে বলা হয়েছে যেন সেই বৃষ্টি বায়ু যাকে উড়িয়ে নিয়ে যায়।